কি বলবেন?
দেখুন, কে কি বলছে তাদের সব কথার জবাব দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি আপনাদের আগেই বলেছি, আবার বলছি যে যারা এই বিশৃঙ্খলা তৈরি করছে বা এখানে তাদের ব্যক্তিগত স্বার্থকে গুরুত্ব দিয়ে গত 2023 সালের পঞ্চায়েত নির্বাচন থেকেই এই পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করে রেখেছে। এটা আপনারা এখানে লোকাল, আপনারা সাংবাদিক হলেও এখানেই আপনারা জন্মেছেন, এখানেই থাকেন। বিধায়ক কি করে, তারা কি করে, আপনারা ভালোভাবেই অবগত আছেন। আমি শুধু এটুকু বলতে পারি যে আমাকে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী এই 69 ভরতপুর বিধানসভার জন্য 2021 সালের নির্বাচনে মনোনীত করেছিলেন। তেনার সম্মানার্থে ভরতপুরের সাধারণ মানুষ, ভোটাররা, আমি তাদের বিন্দুমাত্র কোনো ত্রুটি বা তাদের কোনো গাফিলতি আমি বলতে পারবো না। আমি সাধারণ মানুষের কাছে ঋণী বা দায়বদ্ধ বা কৃতজ্ঞ। কিন্তু যারা এই সমস্ত লিডারশিপে আছে এখানে, তাদের সঙ্গে আগামী দিনে আমি কোনো অবস্থাতেই কম্প্রোমাইজ করব না। এবং আপনাকে ওপেন বলছি, আমি অলরেডি আমার দলের সর্বোচ্চ নেত্রীকে বলেছি যে ভরতপুর বিধানসভা থেকে আগামী নির্বাচনে যেন আমাকে অব্যাহতি দেয়। আমি আমার অনেক জায়গা আছে যেখানে নেতৃত্ব আমাকে বলবে, আমি দায়িত্ব নিয়ে সেই জায়গায় অংশগ্রহণ করব। অন্তত ভরতপুরে নেত্রী যাকে দেবে তাকে দায়িত্ব নিয়ে আগামী দিনের আবার ভোটারদের কাছে আসব যে আমি নয়, আপনারা দলের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করুন। আর যারা এসব করছে তারা আগামী দিনে কোথায় থাকবে আপনারাও দেখবেন, আমিও দেখব।
এই ভরতপুরের প্রতি এই অভিমান কেন আপনার?
অভিমান ওই একটাই যে আমরা কাজ করতে এসেছি এখানে, বিজনেস আর পার্টি আমি কোনো দিন এক করি না। আমি 42 বছর ধরে পলিটিক্সে আছি, আমার রোজগারের জায়গা বিজনেস আলাদা, আর পার্টিটা আমি করি জনগণের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, এই জেলার উন্নয়নের জন্য। কিন্তু এরা এটা এদের পছন্দ হয় না, এরা ব্যক্তিগত স্বার্থকে বেশি গুরুত্ব দিতে চায়। আমার সঙ্গে তাদের মনের অমিল আছে, আপনারা 2023 সাল থেকে খুব ভালোভাবে জানেন। কাজেই 26-এ এই কারণেই আমি এখানে থেকে আগেই বললাম, আমি এখানকার ভোটারদের কাছে ঋণী। যতদিন বেঁচে থাকবো ভরতপুর আমার মনের মধ্যে থাকবে। কিন্তু ভরতপুরে আমি আগামী দিনে এখানে রাজনৈতিকভাবে নেত্রীর কাছে করজোড়ে আবেদন করব যেন ভরতপুর থেকে আমাকে অব্যাহতি দেন।